আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আজকে আমরা দেখব ব্যাংক সমন্বয় বিবরণী ঢাকা বোর্ড 2024 সালের জাবেদা। সো ব্যাংক সমন্বয় বিবরণী যে জাবেদাগুলো আমাদের করতে হয় সেই বিষয়টা আমরা নিয়ে আলোচনা করব এবং সেই সাথে ঢাকা বোর্ড 2024 সালের বিষয়টাও আমরা আলোচনা করব। সেখানে আমরা যে জাবেদাগুলো ছিল সেই জাবেদাগুলো আমরা কিভাবে খুব সহজেই করতে পারি এই বিষয়টা আমরা দেখব। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি প্রথমেই একটু জাবেদাটা পড়ার চেষ্টা করি, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। তো আসলে এখানে অনেক বড় একটা প্রশ্ন, সেই প্রশ্ন থেকে আমাদেরকে সরাসরি খ নম্বরের দিকে যদি আমরা নজর দেই, খ নম্বরে বলছে যে 2 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখের জাবেদা দিতে বলছে। সো আমরা যদি 2 তারিখের দিকে একটু লক্ষ্য করি যে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় 1500 টাকা, তোমরা দেখতেই পাচ্ছ ওখানে 2 তারিখ লেখা আছে যে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় 1500 টাকা, যা নগদানভুক্ত হয়নি। সো প্রিয় শিক্ষার্থীরা, এবার এদিকে একটু তাকাও, আমি একটু তোমাদের সঙ্গে কথা বলি। সো এই জাবেদাগুলো দেওয়ার ক্ষেত্রে, ব্যাংক সমন্বয় বিবরণী জাবেদাগুলো দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে ব্যাংকে যদি টাকা বাড়ে তাহলে ব্যাংক হিসাব ডেবিট হবে, ব্যাংকে টাকা কমলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে। জাস্ট এতটুকুই মনে রাখো, ব্যাংকে টাকা বাড়লে হবে ডেবিট, ব্যাংকে টাকা কমলে প্লাস মানে বাড়া, মাইনাস মানে ব্যাংকে টাকা কমলে হবে ক্রেডিট। জাস্ট এতটুকু মনে থাকবে না। কোনো কারণে যদি ব্যাংকে টাকা বেড়ে যায় তাহলে ব্যাংক হিসাবে আমরা ডেবিট করব, আবার কোনো কারণে যদি ব্যাংকে টাকা কমে যায় তাহলে ওই ব্যাংক হিসাবে আমরা ক্রেডিট করে দেব। যদি না বুঝে থাকো আমরা আবারও একটু এন্ট্রিটা দেখি, দেখার পর জাবেদাগুলো আমরা তোমাদেরকে বলতেছি। সো 2 তারিখে যে জাবেদাটা ছিল সেটা হলো যে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় 1500 টাকা, যা নগদানভুক্ত হয়নি। সো ওগুলো দেখার সময় নেই, জাস্ট এতটুকুই তুমি শোনো যে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় 1500 টাকা। তাহলে ব্যাংক কি করছে বলো তো? বিনিয়োগের সুদ আদায় করেছে 1500 টাকা। খুব মনোযোগ দিয়ে শোনো, ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করেছে 1500 টাকা। তাহলে ব্যাংক ধরে নাও এটা ব্যাংক, তাহলে ব্যাংক যদি 1500 টাকার বিনিয়োগের সুদ আদায় করে, হ্যাঁ, তাহলে ব্যাংকে টাকা বাড়লো না কমলো? অবশ্যই ব্যাংকে টাকা বাড়লো। ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করলে ব্যাংকে টাকা বাড়ে না? অবশ্যই ব্যাংকে টাকা বাড়ে। তাহলে ব্যাংক যদি বিনিয়োগের সুদ আদায় করে তার মানে ব্যাংকে 1500 টাকা বাড়ছে। আর আমি কি বলছি, ব্যাংকে যদি টাকা বাড়ে, তাহলে ব্যাংক হিসাবে ডেবিট হয়। তাহলে আমাদেরকে কি করতে হবে এখানে বলো তো? ব্যাংক হিসাব, ব্যাংক ব্যাংক হিসাব ডেবিট করতে হবে, 1500 টাকা ডেবিট পাশে তোমরা লিখে দিবা। সো এখানে তারিখ হবে, বিবরণ, টাকা টাকা এখানে খতিয়ান পৃষ্ঠায় তোমরা তো এটা জানোই, জাস্ট আমি জাবেদাগুলো দেখাচ্ছি আর কি। সো তোমরা ছক দিয়ে নিবা তোমাদের মতো করে। সো ব্যাংক হিসাব ডেবিট, তাহলে ক্রেডিট কি হবে বলো তো? ক্রেডিট যে কারণে আমাদের ব্যাংকে টাকাটা বাড়ছে সেই কারণটাই হবে আমাদের ক্রেডিট। কি কারণে টাকা বাড়ছে বলো তো? বিনিয়োগের সুদের কারণে। তার মানে এখানে আমাদের লিখতে হবে বিনিয়োগের সুদ হিসাব, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট 1500 টাকা। বুঝতে পারলা? তাহলে এখানে আমি কি শিখাইলাম যে যদি ব্যাংকে টাকা কোনোভাবে বুঝতে পারো যে বেড়ে যায় তাহলে ব্যাংক হিসাব ডেবিট, আর ক্রেডিট কি হবে? যে কারণে টাকাটা বাড়বে সেটাই হবে ক্রেডিট। তাহলে জাবেদাটা আমরা আরেকবার দেখি যে দেখো ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় 1500 টাকা, নগদানভুক্ত হয়নি, তাহলে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, তার মানে ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করছে, তার মানে ব্যাংকে বিনিয়োগের সুদের টাকাটা বাড়ছে। তাহলে ব্যাংকে টাকা বাড়লে তো আমরা জানি ব্যাংক হিসাব ডেবিট হয়, তা ডেবিটে 1500 টাকা দিলাম। ক্রেডিট কি হয়? যে কারণে টাকাটা বাড়ে, কি কারণে বলো তো ব্যাংকে টাকা বাড়ছে? ওই যে ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করছে এই কারণে, এই কারণে বিনিয়োগের সুদ হিসাবটা ক্রেডিট হয়েছে 1500 টাকা। বুঝতে পারছো? আশা রাখছি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে জাবেদাটা আসো, 2 তারিখেরটা গেল, এবার আসতে হবে আমাদের 4 তারিখে। সো 4 তারিখের জাবেদাটা তোমরা একটু লক্ষ্য করো স্ক্রিনের দিকে, যে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা 4000 টাকা, যা নগদান বইতে লেখা হয়নি। দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, একটু মনোযোগ দিতে হবে যে দেনাদার কি করছে, সরাসরি ব্যাংকে জমা দিচ্ছে। তাহলে দেনাদার যদি ব্যাংকে টাকা জমা দেয় তাহলে ব্যাংকে টাকা বাড়ে না কমে? খুব মনোযোগ দাও। একজন দেনাদার, মনে করো আমি ব্যাংকে গিয়ে 4000 টাকা জমা দিলাম, তাহলে আমি যদি ব্যাংকে 4000 টাকা জমা দিই তাহলে ব্যাংকে টাকা জমা দেওয়ার ফলে ব্যাংকে টাকা বাড়ছে না কমছে? ব্যাংকে টাকা বাড়ছে। ভাই ব্যাংকে টাকা বাড়লে কি হয়? ব্যাংক হিসাব ডেবিট হয়। ব্যাংকে টাকা বাড়লে কি হয় আমি বলছি, ব্যাংক হিসাব ডেবিট হয়। তার মানে ব্যাংক হিসাব হবে ডেবিট, ব্যাংক হিসাব হবে ডেবিট। কত টাকা বলো তো? 4000 টাকা। এবং ক্রেডিট কি হবে বলো তো? যেহেতু দেনাদার জমা দিছে তার মানে দেনাদার বা প্রাপ্য হিসাবটা কমে যাবে, এই জন্য দেনাদারটা আমাদের ক্রেডিট হবে। দেনাদার হিসাব ক্রেডিট 4000 টাকা। তাহলে আমরা কি শিখলাম? এতটুকুই আমরা শিখছি, যদি আমাদের ব্যাংকে টাকা জমা দেওয়া হয় ব্যাংকে টাকা বাড়ে, তাহলে ব্যাংকে টাকা বাড়লে আমরা কি জানি ব্যাংক হিসাব ডেবিট। যেহেতু ব্যাংকে কে টাকা জমা দিচ্ছে? দেনাদার টাকা জমা দিচ্ছে, ব্যাংকে টাকা জমা দিচ্ছে দেনাদার, তার মানে দেনাদার যদি ব্যাংকে টাকা জমা দেয় তার মানে ব্যাংকে টাকা বাড়ছে, আর ব্যাংকে টাকা বাড়া মানে কি? ব্যাংক হিসাবটা ডেবিট হয়ে যাওয়া। আর ক্রেডিট কি হবে? যে কারণে ব্যাংকে টাকা বাড়ছে সেটা ক্রেডিট। তাহলে কি কারণে ব্যাংকে টাকা বাড়লো? যেহেতু দেনাদার গিয়ে ব্যাংকে টাকাটা জমা দিছে এই জন্য দেনাদারটা ক্রেডিট।
আর এখানে বিনিয়োগের সুদ ক্রেডিট হওয়ার কারণ কি? কারণ ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করার কারণে ব্যাংকে টাকা বাড়ছে, এই জন্য বিনিয়োগের সুদ এখানে ক্রেডিট হয়েছে। আর এখানে দেনাদারটা ব্যাংকে টাকা জমা দেওয়ার কারণে ব্যাংকে টাকা বাড়ছে, এই জন্য এটা ক্রেডিট। তার মানে যে কারণে আমাদের ব্যাংকে টাকা বাড়বে বা কমবে সেটাই আমাদের ডেবিট ক্রেডিট হবে। এবার উল্টাই গেল না, মানে কথাটা শুনো, মানে যদি ব্যাংক হিসাব ডেবিট বা ক্রেডিট যেটাই হোক না কেন এর অপোজিটই তো একটা কোনো কিছু লিখতে হবে। যেমন এখানে ব্যাংক হিসাব ডেবিট হয়েছে, তো ব্যাংক হিসাব তো আমাদের এর পরের এন্ট্রিটাতে ক্রেডিটও হইতে পারে, তো তখন আমরা ডেবিট কি করব? মানে যে কারণে ক্রেডিট হবে বা ডেবিট হবে তার অপোজিটটাই হবে আমাদের লিখতে হবে। কথাটা মানে বুঝতেছো না? ওই পরের এক্সাম্পলটা দেখো তাহলেই বুঝবা। 5 নাম্বার এক্সাম্পলটা দেখো তাহলে বুঝবা। এখানে যেহেতু আমাদের 5 তারিখ পর্যন্ত করতে বলছে, 5 তারিখটা দেখো। ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ 300 টাকা এবং মঞ্জুরিকৃত সুদ 800 টাকা নগদানভুক্ত হয়নি। তাহলে এখন মনে রাখতে হবে এখানে ধার্যকৃত চার্জ মানে কি? ধার্যকৃত চার্জ মানে কি? তাহলে ব্যাংক যদি ধার্যকৃত চার্জ করে, ব্যাংক যদি চার্জ করে, তার মানে ব্যাংকে টাকা বাড়ে না কমে। মনে রাখবা সবসময়, লিখে রাখো নোট দিয়ে, ব্যাংক যদি চার্জ করে ব্যাংকে টাকা কমে, ব্যাংক চার্জ করলে ব্যাংকে টাকাটা কমে যায়, ব্যাংক চার্জ করলে ব্যাংকে টাকা কমে, ব্যাংক চার্জ করলে ব্যাংকে টাকা কমে। তাহলে ভাই আমি কি বলছি, যদি কোনো কারণে ব্যাংকে টাকাটা বিয়োগ হয়ে যায়, কমে যায়, তাহলে কি হিসাবে জানি ক্রেডিট করতে হবে? ব্যাংক হিসাবে ক্রেডিট করতে হবে। তাহলে উপরে আমরা একটা জায়গা রাখলাম, এই জায়গাটা আমরা ডেবিটের জন্য রাখলাম, এবং ক্রেডিটের জন্য কি করব বলতো? ক্রেডিট জন্য আমরা কি করব? এই যে ব্যাংক হিসেব ক্রেডিট করব। কেন বলতো ব্যাংক হিসেব আমরা ক্রেডিট করলাম? কেন বলো, কেন আমরা ব্যাংক হিসাবে ক্রেডিট করলাম? কারণ আমাদের ব্যাংকে টাকাটা কমছে। কেন কমছে আবারও শোনো, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ 300 টাকা, সম্ভবত 300 টাকা, জয় টাকাই হোক সমস্যা নেই, 300 টাকা। তাহলে ব্যাংক যদি আমাদের 300 টাকা কেটে নেয় ব্যাংক অ্যাকাউন্ট থেকে, তার মানে ব্যাংক থেকে টাকাটা কমে যায়। আবারও শোনো, ধার্যকৃত চার্জ লেখা থাকলেই ব্যাংক থেকে আমাদের 300 টাকা কমে যাবে। ধার্যকৃত চার্জ লেখা থাকলেই ব্যাংক থেকে আমাদের 300 টাকা কমে যাবে। তার মানে ধার্যকৃত চার্জ লেখা থাকলেই টাকা কমে। কোথা থেকে কমে? ব্যাংক থেকে কমে। ধার্যকৃত চার্জ লেখা থাকলে কোথা থেকে টাকা কমে? ব্যাংক থেকে টাকা কমে। তাহলে ব্যাংক থেকে টাকা কমে গেলে জানি কি হিসাবে ক্রেডিট হবে? ব্যাংক হিসাবটা ক্রেডিট হবে। ব্যাংকে টাকা বাড়লে ব্যাংক হিসেবে ডেবিট, ব্যাংকে টাকা কমে গেলেই ব্যাংক হিসাবে ক্রেডিট। ধার্যকৃত চার্জ মানে ব্যাংক থেকে টাকা কমে, আর ভাই ব্যাংক থেকে টাকাটা কমে যাওয়া মানে কি? ব্যাংক হিসেবে ক্রেডিট হওয়া। তার মানে এই জন্য আমরা ব্যাংক হিসেবে ক্রেডিট করলাম যে স্যার এবার ডেবিট কি হবে, কি কারণে বলো তো ব্যাংক থেকে টাকাটা কমছে? আমাদের যে ব্যাংক হিসেবটা ক্রেডিট আমরা কি জন্য করছি? ওই যে ধার্যকৃত চার্জ বা ব্যাংক চার্জের কারণে। এই জন্য এবার লিখতে হবে ব্যাংক চার্জ ডেবিট।
ব্যাংক চার্জ হিসাব ডেবিট। বুঝতে পারলা? এখন কোশ্চেন যে স্যার আপনি কেন জানি ক্রেডিটটা আগে লিখলেন ডেবিটটা পরে লিখলেন, এটাই তো টেকনিক ভাই। তোমাকে আগে যে কোনো এক পাশ খুঁজে বাইর করতে হবে। এক পাশ বলতে ব্যাংক হিসাবে টাকা বাড়ছে নাকি কমছে, যদি বাড়ে তাহলে ব্যাংক হিসেবে ডেবিট লিখবা, যদি কমে ব্যাংক হিসেবে ক্রেডিট লিখবা। লিখার পর বাকি এন্ট্রিটা লিখতে হবে। বাকি এন্ট্রিটা কি হবে, ওই যে যে কারণে ডেবিট বা ক্রেডিট হলো ব্যাংক হিসাব সেটাই লিখে দিবা। যেমন এখানে ব্যাংক চার্জের কারণে ব্যাংক হিসাবে আমাদের টাকাটা কমছে, তার মানে ব্যাংক হিসাবে টাকাটা কমলে, ব্যাংকে টাকা কমলে কি হয়, ব্যাংক হিসাব ক্রেডিট হয়। ব্যাংক হিসাব ক্রেডিট ঠিক আছে, কিন্তু ডেবিট কি হবে, ব্যাংক চার্জ, কারণ ব্যাংক চার্জ করার কারণেই তো ব্যাংক থেকে টাকাটা আমাদের কমে গেছে। বুঝতে পারছো? তাহলে কত টাকা, 300 টাকা, আমরা 300 টাকা দিয়ে দিই। ওকে, পরেরটা এবার দেখো যে মঞ্জুরিকৃত সুদ, মনে রাখবা যদি মঞ্জুরিকৃত সুদ কোথায় লেখা থাকে, কি থাকে, মঞ্জুরিকৃত সুদ। এই মঞ্জুরিকৃত সুদ মানে ব্যাংকে টাকা বাড়ে, তাহলে এক্সট্রা করে মনে রাখতে হচ্ছে ধার্যকৃত চার্জ মানে ব্যাংকে টাকা কমে, ধার্যকৃত চার্জ মানে ব্যাংকে টাকা কমে, আর ব্যাংকে টাকা কমে যাওয়া মানে ব্যাংক হিসাবে ক্রেডিট লেখা, ব্যাংকে টাকা কমে যাওয়া মানে ব্যাংক হিসাবে ক্রেডিট লেখা। কিন্তু মঞ্জুরিকৃত সুদ মানে ব্যাংকে টাকা বাড়ে, মঞ্জুরিকৃত সুদ মানে কি, ব্যাংকে টাকা বাড়ে, মঞ্জুরিকৃত সুদ মানে কি, ব্যাংকে টাকা বাড়ে, মঞ্জুরিকৃত সুদ মানে কি, ব্যাংকে টাকা বাড়ে। ঠিক আছে, তাহলে মঞ্জুরিকৃত সুদ মানে কি ভাই, ব্যাংকে টাকা বাড়ে। তার মানে ব্যাংকে যদি টাকাটা বেড়ে যায় তাহলে ব্যাংক হিসাব ডেবিট না ক্রেডিট, তাহলে অবশ্যই আমাদেরকে লিখতে হবে এবার ব্যাংক হিসাব ডেবিট। যেহেতু মঞ্জুরিকৃত সুদ, মঞ্জুরিকৃত সুদ করলে ব্যাংকে টাকা বাড়ে, আর ব্যাংকে টাকা বাড়লে আমি কি লিখছি, ব্যাংক হিসাব ডেবিট। তাহলে ব্যাংক হিসাবে ডেবিট কত টাকা লিখবা, এখানে দেওয়া আছে 800 টাকা, তাহলে তোমরা এখানে 800 টাকা লিখে দাও। এখন ক্রেডিটে তোমরা 800 টাকা কিভাবে লিখবা, ক্রেডিটে তোমরা 800 টাকা কিভাবে লিখবা ভাই, ব্যাংক হিসাবে ডেবিট কেন করলাম, কারণ ব্যাংকে টাকা বাড়ছে। তাহলে ক্রেডিট এবার আমরা কি লিখবো, যে কারণে ব্যাংক হিসাবে ডেবিট হয়েছে সেটাই ক্রেডিট, কারণ ওই যে ব্যাংক সুদ মঞ্জুর, ব্যাংক সুদ মঞ্জুর করার কারণেই তো ব্যাংকে টাকা বাড়ছে, তাহলে ব্যাংকে টাকা বাড়লে তো ব্যাংক হিসাব ডেবিট। এখন ক্রেডিট কি, যে কারণে ব্যাংকে টাকা বাড়ছে সেটা কি কারণ, ওই যে মঞ্জুরিকৃত সুদ, মঞ্জুরি সুদ হিসাব ক্রেডিট। বুঝতে পারলা? এই হলো তোমাদের জাবেদা। তাহলে এই পুরো জাবেদা জিস্ট পয়েন্ট কি, যদি ব্যাংকে টাকা বাড়ে তাহলে ব্যাংক হিসাব ডেবিট এবং যে কারণে বাড়বে সেটা ক্রেডিট করবা। আবার যদি ব্যাংক থেকে টাকাটা কমে যায় তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট করবা, ডেবিট কি করবা, যে কারণে টাকাটা কমে গেল সেটাই আমাদেরকে ডেবিট করতে হবে। এটাই হলো আমাদের মূল কাহিনী। সো তোমরা যদি বাকি জাবেদা সবগুলাই দেখো, আশা রাখছি তোমরা বুঝতে পারবা। বইয়ের যে কোনো বইয়ের জাবেদা, যে কোনো বোর্ডের জাবেদা, তোমরা জাস্ট এই টেকনিকটা অবলম্বন করবা তাহলেই হবে। আর যদি না বুঝো, আমাদের আরও বিগত বছরের ভিডিও দেওয়া আছে, বিগত বছরের প্রশ্ন দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো।
সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবা, এবং একটা ভিডিও নিতে অনেক পরিশ্রম করতে হয়, একটা ভিডিও করতে অনেক পরিশ্রম করতে হয়, তোমরা তোমাদের মন্তব্যটা অবশ্যই করে যাবা। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।